ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি, মন্থর অর্থনীতির চাকা, শৃঙ্খলা নেই আর্থিক খাতে, চড়া জিনিসপত্রের দাম, উত্তপ্ত রাজনীতির মাঠ, প্রতিবেশী দেশের সঙ্গে উষ্ণ সম্পর্ক, এত সব চ্যালেঞ্জ নিয়েই শুরু হচ্ছে নতুন বছর দু হাজার ছাব্বিশ। বিশ্লেষকরা মনে করেন দু হাজার ছাব্বিশ হবে বাংলাদেশের জন্য ভীষণ চ্যালেঞ্জিং।
নানা ইস্যুতে উত্তাল রাজনীতির মাঠ, দাবি আদায়ের আন্দোলনে চিরচ্যাপ্টা তিলোত্তমা ঢাকা। প্রতিবাদের আগুন যেন পৌষের শীতকেও হার মানায়। ওসমান হাদি হত্যার বিচারের দাবি, তার সঙ্গে নির্বাচনী ডামাডোল। নতুন বছরে আন্দোলনের রাশ টেনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন আয়োজনই যেন বড় চ্যালেঞ্জ।
স্বাধীনতা সার্বভৌমত্ব অব্যাহত রাখতে হলে এই নির্বাচনের কোনো বিকল্প নেই। সব দলই নির্বাচন করার জন্য আগ্রহী এবং তারা আগ্রহী বললে তারা চেষ্টা করছে বিভিন্ন ধরনের জোট বা অ্যালায়েন্স গঠনের জন্য। এগুলি শুভ লক্ষণ।
শত বাধা পেরিয়ে একটি নির্বাচিত সরকার ফেব্রুয়ারিতে ক্ষমতায় বসলেও তাদের জন্য কঠিন হবে আইন শৃঙ্খলা বাহিনীর পুনর্গঠন করে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা।
যে পর্যায়ে তারা নিরাপত্তা পরিস্থিতি তারা পাবে এবং যে ধরনের বাহিনী দিয়ে এটাকে মোকাবেলা করতে হবে, এ দুইটার ভিতরে বড় ধরনের একটা গ্যাপ রয়ে গেছে। গোয়েন্দা নজরদারির যে যে দক্ষতা বা সক্ষমতা আমাদের থাকা দরকার, সেখানেও একটা শিথিলতা এবং দক্ষতার অভাব দেখা যাচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, নিরাপদ বাংলাদেশ গড়তে হলে সবার আগে নিশ্চিত করতে হবে সকলের জন্য কাজের সুযোগ। মূল্যস্ফীতির লাগাম টানা, ভঙ্গুর আর্থিক খাতের শৃঙ্খলা ফেরানো, জ্বালানির অনিশ্চয়তা দূর করে আমলাতান্ত্রিক জটিলতা মোকাবিলা করাই চ্যালেঞ্জ।
বেসরকারি খাতের আত্মবিশ্বাস, ইনভেস্টর কনফিডেন্স, বিজনেস কনফিডেন্স তলানিতে চলে গেছে। নতুন সরকারকে ইনফ্লেশনকে ছয় পার্সেন্টে নামানোর চেষ্টা করে যেতে হবে। ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বত্রিশ তেত্রিশ বিলিয়ন কিভাবে পার হবে সেই জায়গায় ফোকাস রাখতে হবে, টাকার মান ধরে রাখতে হবে।
কর্মসংস্থান বলেন অথবা অর্থনীতির জিডিপির কন্ট্রিবিউশনে বলেন, উইদাউট প্রাইভেট সেক্টর কোনো গভর্নমেন্টই সামনের দিকে এগোতে পারেনি, সামনের দিকেও পারবে না। একটি নির্বাচিত সরকার এসে ল অ্যান্ড অর্ডারটাকে ঠিক করা, এটাকে কন্ট্রোলে নিয়ে আসা। সেকেন্ড হলো এনার্জি ক্রাইসিস, এটাকে অ্যাড্রেস করা।
নতুন বছরে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে প্রতিবেশী দেশের সঙ্গে তিক্ত সম্পর্ক। আন্তর্জাতিক রাজনীতিকে সমঝে চলে কৌশলে দেশের স্বার্থ রক্ষায় দক্ষতা দেখাতে না পারলে দু হাজার ছাব্বিশ হতে পারে ঝুঁকির বছর।
বিভিন্ন দেশে ভিসা পেতে আমাদের বেগ পেতে হচ্ছে। এই ইমেজ ক্রাইসিস থেকে বাংলাদেশকে বের করে আনা, ভারতের সাথে আমি মনে করি না যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলে তেরোই ফেব্রুয়ারি আমাদের সম্পর্ক একেবারে রিসেট হয়ে যাবে, তা না। বাংলাদেশকে ডাইভার্সিফাই করা দরকার তার ফরেন পলিসি।
নতুন বছরে হাতের নাগালে আনতে হবে জিনিসপত্রের দাম, নিয়ন্ত্রণে রাখতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, গড়তে হবে শান্তিপূর্ণ বাংলাদেশ। আর এজন্য কেবল রাজনীতিবিদ নয়, প্রয়োজন প্রতিটি নাগরিকের দায়িত্বশীল আচরণ। Mostafa Mahbub, D B C news, Dhaka.